আসসালামু আলাইকুম। বিষয়টি খুবই গুরুতর এবং কোনো অবস্থাতেই অবহেলা করার মতো বিষয় নয়, কারণ আমরা দীর্ঘদিন ধরে আমাদের যে ভেজাল বা নিরাপদ খাদ্যের চক্র বা ফুড শৃঙ্খল যে ধ্বংস হওয়ার যে চিত্রগুলো বিভিন্নভাবে বিভিন্ন পরীক্ষায় রিসার্চে উঠে এসছে বা আসতেছে একের পর এক, তো এগুলো নিয়ে কিন্তু সরকারের কোনো মাথা ব্যথা নেই, সরকারের কোনো বিকার নেই, এখন পর্যন্ত পরিলক্ষিত হয়নি। আগের সরকারেও হয়নি, বর্তমান সরকারেও হচ্ছে না। একটা খুব জরুরি বিষয়, এটা ভয়াবহ জরুরি এবং ভয়াবহ বিষয় তুলে এনেছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, আমাদের এই যে ঢাকা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, তারা screening of micropollutants, pesticide, pharmaceuticals and PFAS, আগেও বলেছিলাম পিফাস ফর এভার কেমিক্যাল, এটা কখনো নষ্ট হয় না এবং এইটাই এখন সারা বিশ্বের মাথা ব্যথার কারণ, অন্যগুলো নেই। তো এই পিফাস এটা কিন্তু ওই হেভি মেটালের মতো শরীরে জমে থাকে, বের হবে না কখনো। তারপরে রেডিও অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস যা আমরা খাচ্ছি বা বিভিন্নভাবে শরীরে প্রবেশ করছে, কখনো শরীর থেকে বের হবে না। রেচন প্রক্রিয়া বলেন বা বর্জ্য নিঃসরণে বলেন, কোনো অবস্থাতেই এই পিফাসও কিন্তু জমে থাকে শরীরের মধ্যে। আপনি যদি অল্প অল্প পরিমাণও খান, এটা কিন্তু জমতেই থাকবে এবং দীর্ঘদিনে এরও কাজ হচ্ছে অন্যগুলোর মতো ক্যান্সার ক্রিয়েট করা, কিডনি নষ্ট করা, পিফাস। তো তারা যে স্ক্রিনিংটা করেছে এবং গতকালকে সুইডেনের এক বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যৌথ কোলাবোরেশনে করেছে এবং এই টেস্টগুলো শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের যে কৃষি রসায়ন বিভাগ আছে তারা এই টেস্টগুলো করেছে, সবগুলোই সুইডেনে অতি উন্নত মানের যন্ত্রপাতি দিয়ে। কালকে তারা এটা শো করেছে এবং ডিসেমিনেট করেছে, এগুলো প্রকাশ করেছে। তো তাতে তারা সব কিছু দেখিয়েছে এই রিপোর্টটা। তো এই রিপোর্টে সবচেয়ে ভয়াবহ যে দিকটা হচ্ছে সেটা হচ্ছে যে ঢাকা ওয়াসার পানি তারা ৮টি পয়েন্ট থেকে, যে ওয়াসা যে বিভিন্ন জায়গায় পানি বিক্রি করে আমরা জানি, সেই পয়েন্ট থেকে ৮টা পয়েন্ট থেকে তারা সেই পানি কালেক্ট করেছে, ৮টা নমুনা। আর ৮টা নমুনা করেছে মিনারেল ওয়াটার, আমরা যে বোতলজাত পানি খাই এবং সব ব্র্যান্ডগুলো। তো করে তারা কালকে যে রিপোর্টটা দেখিয়েছে, ঢাকা ওয়াসার পানির সঙ্গে পিফাস, খুব ভয়াবহ অবস্থা, পিফাস যাচ্ছে বা আমরা খাচ্ছি পানির সঙ্গে, এবং পেস্টিসাইড, ঢাকা ওয়াসার পানির সাথে পেস্টিসাইড যাচ্ছে, আসছে বা পেস্টিসাইড পাওয়া গেছে বিভিন্ন মাত্রায়। তারপরে ফার্মাসিউটিক্যালস পাওয়া গেছে, ঔষধ। ঢাকা ওয়াসার পানির সাথে প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিক বা অন্য অন্য ঔষধগুলো পানির সাথে কি করে যায়? আমরা জানি যে 60+% পানি ওয়াসা, ঢাকা ওয়াসা সরবরাহ করে আন্ডারগ্রাউন্ড ওয়াটার, ডিপ টিউবওয়েল থেকে, আর 40-র কাছাকাছি বা কম বেশি করে সারফেস ওয়াটার। তো তাহলে এইগুলো হতবাক হওয়ার বিষয় যে ফার্মাসিউটিক্যালস পাওয়া যাচ্ছে ঢাকা ওয়াসার পানির সঙ্গে, পিফাস পাওয়া যাচ্ছে কম বেশি। এবং আমি এই এলাকাটার নাম বলছি না, একটা ঢাকার এক এলাকায় মাত্রাতিরিক্ত, আমি যদি বলি যে ধরেন 500 ন্যানোগ্রাম আন্তর্জাতিক মাত্রা, কথার কথা ধরেন পানিতে পিফাস 500 ন্যানোগ্রাম বা 0.5 মাইক্রোগ্রাম থাকতে পারবে, কিন্তু ওই এলাকার পিফাস পাওয়া গেছে প্রায় 3000 ন্যানোগ্রাম, 3000 ন্যানোগ্রাম পিফাস। আবার আরেকটা এলাকায় ঢাকায় মারাত্মক পরিমাণে পেস্টিসাইড পাওয়া গেছে অন্য একটা এলাকায়। তাহলে এই যে একটা ম্যাসাকার অবস্থা। আমরা এখানে আরেকটা জিনিস বলি, আমরা জিজ্ঞাসাও করেছিলাম তাদেরকে, তারা সেকেন্ড ফেজ এটা করছে। আমরা বলেছিলাম যে আপনারা ফিল্টার পানিটা টেস্ট করেননি কেন? তারা তো সরাসরি ওয়াসার পানি বিভিন্ন সেলিং পয়েন্ট থেকে নিয়েছে, তো ফিল্টার পানি টেস্ট করেননি কেন? তারা সেকেন্ড ফেজে নাকি এটা করবে। আবার মিনারেল ওয়াটারের মধ্যেও পিফাস পাওয়া গেছে, পেস্টিসাইডও সামান্য পাওয়া গেছে। পিফাস যেটা পাওয়া গেছে আন্তর্জাতিক মাত্রার সমপরিমাণ, সহনীয় মাত্রার। তো এটাও তো খারাপ, কারণ এটাও তো যদি আমরা খেতে থাকি এটা তো জমতে থাকবে। বোতলজাত মিনারেল ওয়াটার ব্র্যান্ড কোম্পানিগুলোর পানিতে পিফাস থাকবে কেন? তাহলে তো সময় এসছে এইসব কোম্পানিকে ঘোষণা দিতে হবে লেবেলে টেস্ট করে যে PFAS free, pesticide free, pharmaceuticals free. কত বড় ভয়াবহ অবস্থা চিন্তা করেন যে আমাদের এই ঢাকা ওয়াসার। তাহলে এটা তো বিশাল রিসার্চের বিষয়। তারা এই জার্নাল প্রকাশ, এখানে ওই সুইডেন থেকে ওই প্রফেসর ভদ্রলোক এসেছিলেন, উনি কালকে প্রেজেন্ট করেছেন এই টেস্ট রিপোর্টটা, সংবাদপত্রে উঠেছে, আমাদের কাছেও আছে। এবং কৃষি রসায়ন বিভাগের প্রফেসর আরিফ সাহেব, ডক্টর আরিফ সাহেবের কাছে গেলেও এই জিনিসগুলো সব কিছুই পাওয়া যাবে। তো তাহলে ওয়াসার লোকও ছিল, ওয়াসার বোধহয় ল্যাবের 3-4 জন অফিসার ছিলেন, যদিও তারা রিকোয়েস্ট করেছেন এই জিনিসটা পাবলিক না করার জন্য। পাবলিক না করলে কি ওয়াসার ক্যাপাবিলিটি আছে এই ওয়াসার পানির রিসার্চ করা, যে পিফাস কোত্থেকে আসছে, ফার্মাসিউটিক্যালস কোত্থেকে আসছে, তারপরে পেস্টিসাইড কোত্থেকে আসছে? Is it সম্ভব? হবে না তো, গোপনেই থেকে যাবে। তো গোপন করে কি লাভ হবে? আমাদের অবস্থাটা তাহলে টোটাল চিত্রটা আমরা, আমাদের বাচ্চা কাচ্চা এবং আমরা কিভাবে বাঁচবো? সরকারকে এগিয়ে না আসলে আমরা কিছুই করতে পারবো না। যত চিল্লাচিল্লি করি, যতই মানববন্ধন করি, যতই সমাবেশ করি, কোনো লাভ হবে না। এগুলো এত ম্যাসাকার হয়ে গেছে পরিবেশ। Can you imagine যে সুন্দরবন এলাকার মাছের মধ্যে ভয়াবহ মাত্রায় ক্যাফেইন পাওয়া গেছে। এটা বিশ্বাস হয়? ক্যাফেইন নদীর মাছে ক্যাফেইন কিভাবে যাবে? ক্যাফেইন তো চায়ের মধ্যে থাকে, চা পাতাতে, ওইটা ওখানে গেল কি করে? সেখানেও ফার্মাসিউটিক্যালস পাওয়া গেছে, প্যারাসিটামল, অন্যান্য কি কি ক্যাফেইন থেকে শুরু করে মেডিসিন, ঔষধ মাছের মধ্যে। আচ্ছা, এবার আসি নদীর মাছ। তারা বিভিন্ন জায়গা থেকে নদীর পানি এবং নদীর মাছ টেস্ট করেছে, একই অবস্থা, ভয়াবহ পেস্টিসাইড নদীর মাছে, পিফাস, মাত্রাতিরিক্ত পিফাস পাওয়া গেছে নদীর মাছে। নদীর পানি বিভিন্ন জায়গা থেকে তারা নদীর পানি কালেক্ট করেছে এবং সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে সুন্দরবন এরিয়ার পানি এবং সুন্দরবন এরিয়ার মাছের। কিভাবে কিভাবে হচ্ছে, কিভাবে গেল? তো এগুলো তো আমাদের এগিয়ে না আসলে মানে সবাই আনন্দ উল্লাস করছে এবং মাঝে মাঝে সরকারের বিভিন্ন, বর্তমান সরকারের, আমি আশা করেছিলাম বর্তমান সরকারের সময় কিছু একটা হবে, এই ফুড সেফটি নিয়ে কিছু একটা করবেন তারা, সংস্কার, একটা বড় কমিটি, একটা কিছু করবেন। কারণ পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে মাফিয়া সিন্ডিকেটরাই বাসা বেঁধে বসে, তখন আর সম্ভব হবে না। কিন্তু নানান ভালো ভালো কাজ, ভালো ভালো কাজ, আইনের পরিবর্তন, এই পরিবর্তন, সেই পরিবর্তন, নানান প্রচার অভিযান চলছে। সেখানে আমি মাঝে মাঝে লিখি যে ঠিক আছে, ভালো কাজ করছেন, এবার এই কাজটা করে দেখান। এই ফুড সেফটির অসংখ্য পয়েন্টস আছে, মাঝে মাঝে আমি একটা দুইটা একটা দুইটা করে দিই, এইটা করে দেখান, এইখানে হাত দেন, দেখি কার কত বড় ক্ষমতা, তাহলে না আমরা বুঝবো। এটাই তো জনগণের কল্যাণ। আমরা যে পানির সাথে এগুলো খাচ্ছি, খাদ্যের সাথেও তো আসছে। এখন তো radioactive elements, radium, thorium, antimony, ইউরেনিয়ামও আসছে। তো আমরা তাহলে কি করব? আমাদের উপায়টা কি একটু বলেন জনগণকে, বাচ্চাদেরকে বাঁচাবো কিভাবে? আপনি নাহলে ডিম না খেয়ে মুরগি খেলেন, মুরগি না খেয়ে মাছ খেলেন, মাছ না খেয়ে, সবটার মধ্যেই আছে হেভি মেটাল, সবটার মধ্যেই আছে। তো তারপরে ফসল, শাকসবজি, চাল, ডাল সবকিছুর মধ্যে কীটনাশক আছে, হেভি মেটাল আছে। এখন আসছে রেডিও অ্যাক্টিভ এলিমেন্টস। তাহলে আপনি এটা না খেয়ে ওইটা খেলেন, ওইটা না খেয়ে জাম্প আউট করলেন, ওকে। পানি কি করবেন? কোন পানি খাবেন? ঢাকার শহরে বসে ঢাকার ওয়াসার পানি বাদ দিয়ে মিনারেল ওয়াটার, সেটাও তো গেছে। তাহলে কোন জায়গা থেকে খাবেন? চিটাগং থেকে পানি আনবেন? চিটংয়ের ওয়াসার পানি কি ভালো আছে? টেস্ট করেন না। খুলনার ওয়াসা টেস্ট করেন। এরকম ঢাকা এই যে এনারা যেভাবে করেছেন টেস্ট করেন, রাজশাহী টেস্ট করেন, সারা বাংলাদেশের এটা তারা তো নদীর পানিও করেছে। তাহলে আমরা বাঁচবো কি? পানির সাবস্টিটিউট কি, এইটা একটু বলেন প্লিজ। এবং এগুলো ফিল্টারে যায় কিনা, আমরা যে ফিল্টারগুলো ইউজ করি সেই ফিল্টারে কি পিফাস যাবে কিনা?
পেস্টিসাইড যাবে কিনা, ফার্মাসিউটিক্যালস যাবে কিনা। পানির সাথে এতদিন শুনেছি হাঁস মুরগি ডিম এগুলোর সাথে অ্যান্টিবায়োটিক খাই, গোস্ত মাংস অ্যান্টিবায়োটিক খাই, এখন তো পানির সাথেও আপনার ঔষধ আসতেছে। তাহলে আমরা করবোটা কি আমাদেরকে বলেন? প্যানিকড হয়ে কোনো লাভ নাই আর, একদম অচল হয়ে যান, নির্বাক হয়ে যান, নির্বাক হয়ে চুপচাপ বসে খেতে থাকেন। আমরাও খেতে থাকি, আমার বাচ্চাদেরকেও খেতে থাকি। কিন্তু আমার সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, প্রত্যেকটা জিনিসের বিকল্প আছে, পানির বিকল্পটা কি? এটাই তো রিসার্চ করার বিষয় যে পানিতে কিভাবে এগুলো আসছে। পিফাস, আন্ডারগ্রাউন্ড ওয়াটার, পিফাস আসলো কি করে? আন্ডারগ্রাউন্ড ওয়াটার, ফার্মাসিউটিক্যালস ঔষধ আসে কি করে? ঔষধ তো আমরা খাই, ঔষধ তো ফেলে দেই না রাস্তাঘাটে, এবং আমাদের ইউরিনেশনের সাথে বের হয়ে যায় সেই ঔষধ। তাহলে কি সেই পদ্ধতিতে পানিতে যায় ফার্মাসিউটিক্যাল জমতেছে আন্ডারগ্রাউন্ডে? অথবা নদীতে ফার্মাসিউটিক্যালস আসলো কি করে? ফার্মাসিউটিক্যাল তো বড় বড় কোম্পানি, তাদের তো সবগুলোর ইটিপি আছে। এমন না যে ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো থেকে নদীতে বর্জ্য ফেলে নদীর পানি শেষ করে ফেলছে অন্যান্য বর্জ্যের মতো। বোতলজাত মিনারেল ওয়াটার কোম্পানিগুলো বড় বড়, তারা কোথা থেকে পানি নিচ্ছে? তাদেরও তো চিন্তা করার বিষয় এসছে, তাদের পানিতে পিফাস কি করে আছে? 0.5 ন্যানোগ্রাম পিফাস তাদের পানিতে পাওয়া গেছে এভারেজ, অন অ্যান এভারেজ। তাদের পানিতে কিভাবে পিফাস যাচ্ছে কেউ তো চিন্তা করি নাই এতদিন। এখন তো চিন্তার সময় আসছে, একটা কিছু করেন, সবাই মিলে একটা কিছু করেন। এটা তো ফরজ কাজ আমাদের জন্য, যে জাতিটাকে বাঁচানো, ফুড সেফটি এনশিওর করা, এটা তো আমাদের অধিকার, জাতির অধিকার, আমাদের বাচ্চাদের অধিকার, আমাদের স্বাধীনতার অধিকার, আমাদের সাংবিধানিক অধিকার। চুপ, একটা কথা কেউ বলতেছে না, একটা কথা সরকারের তরফ থেকে, একটা কথা। আমি যে জনে জনে দৌড়েলাম, তিনজন উপদেষ্টার কাছে গেলাম, মাননীয় প্রধান উপদেষ্টার কাছেও চিঠি পাঠালাম, কোনো সারা শব্দ নেই, কোনো সারা শব্দ নেই। অথচ মেসিভ চেঞ্জ দরকার, বিশাল সংস্কার কমিটি দরকার এটার জন্য। বাংলাদেশে যত সংস্কার কমিটি হয়েছে, সবচেয়ে বড় সংস্কার এবং পাওয়ারফুল কমিটি করা দরকার এই ফুড সেফটি নিয়ে, ফুড সেফটি এনশিওর করার জন্য। আমি জানি না আমাদের ভবিষ্যৎ কি, আমি জানি না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।